হ্যালো বন্ধুরা, বাপের বাড়িতে ঘুরতে এসে ভাইরাল তালতলায় আসবো না এটা কখনো হয় বলো তো? আর আমার বাপের বাড়ির পাশের গ্রামেই হচ্ছে ভাইরাল তালতলা। টোটো গাড়িতে গেলে টোটাল মানে আপ ডাউন ভাড়া দিয়ে 120 টাকার মধ্যে কমপ্লিট। তো আমরা এরকম বেরিয়ে পড়লাম সবাই মিলে যে চল আজকে ভাইরাল তালতলা যাবো। কিন্তু এটা কিন্তু আমার ফার্স্ট বার না, কিন্তু ব্লগ বানাচ্ছি এটাই কিন্তু আমার ফার্স্ট। আর আমরা এ নিয়ে দুবার এসেছি। ওই দেখো দেখতে পাচ্ছ ভাইরাল তালতলা। আর আজকে জানো তো বন্ধুরা একটু হালকা মেঘলার কারণে লোকজন আজকে একটু কম। আর ওই দেখো ভাইরাল তালতলা। আর আমরা এই কালী মন্দিরটা সামনে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম। আর আমরা এখন এই যে হাঁটতে শুরু করে দিলাম। মানে কি বলবো, এর আগে যখন এসেছিলাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তখন শীতকালে এসেছিলাম, দুধারে ফুলের ক্ষেত আর দুধারে বিভিন্ন রকমের ফুল, গাঁদা ফুল, তোমার হচ্ছে সূর্যমুখী ফুল, বিভিন্ন ফুল। এখানে এসে একটা রিলসও করে নিলাম। আর কি বলবো, আজকে একটু মেঘলা ওয়েদারের জন্য দূর দূরান্ত থেকে কেউ আসেনি। ওখানকার লোকজনই বললো যে আশেপাশের লোকজন এসেছে। আর এই দেখো এই ভাই দাদা ভাইটাকে সবাই চেনো, অনেকের ভিডিওতেই তোমরা দেখেছো এই দাদা ভাইটাকে। এই দাদা ভাইটার সাথে অনেকেই ভিডিও করেছে, যেমন দীপঙ্কর দাদা ভাইও ভিডিও করেছে একটা প্রোগ্রামে এসে এখানে। তো আমরা ওই দাদা ভাইয়ের থেকে একটা জল নিয়ে নিলাম। কি বলবো, দাদাভাইটা খুব ভালো বলছে, হ্যাঁ এখানে যারা আসে ভিডিও করে তারা সত্যিই ভাইরাল হয়ে যায়, খুব সুন্দর। জানি না আমরা ভাইরাল হতে পারবো কি না, আমাদের ভাগ্যে আছে কি না। আর এই দাদাভাই বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, এখানে এসে যারাই ভিডিও বানায় তারাই ভাইরাল হয়ে যায়, তালতলার ভিউ নাকি ফর you. আমি বললাম হ্যাঁ একদম ঠিক বলেছো দাদাভাই। তো আমরা দাদাভাইকে জলের পয়সাটা দিয়ে আরেকটু সামনে আগিয়ে গেলাম যে দেখো কত সুন্দর। আর আজকে কিন্তু ভিড়টা একটুই কম, তাই অল্প কিছু লোক আছে। যেহেতু আমরা গেছি এই সন্ধ্যের একটু আগ দিয়ে বিকেলের দিকে গেছি, সারাদিন জানি না ভিড় কেমন ছিল। আর একটু মেঘলা ওয়েদারের জন্য ওখানকার দোকানপাটের লোকজনগুলো বললো একটু ভিড় কম, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে তাল গাছ থেকে সব তাল কাটিং হচ্ছিলো, মানে সব আজকে তাল পাড়ছিল, তাল কেটে কেটে সব নিচে ফেলছিল। এখানে বসে আরেকটাও আমরা রিলস বানিয়ে নিলাম। তো ওখানে গিয়ে দুটো রিলস আমরা বানিয়েছি। আর কি বলবো, খুব মজা করেছি। তারপরে আমরা একটু চায়ের দোকানে বসে চা খেয়ে নিলাম, চা খাচ্ছি। দেখো বন্ধুরা চারিপাশে এত সুন্দর গ্রাম্য দৃশ্য, খুব ভালো লাগে। এখন কিন্তু চারিপাশে পাট ক্ষেত বন্ধুরা, এখন আর ফুল ক্ষেত নেই। তারপর আমরা চা খেয়ে বাড়িতে রওনা দিলাম। বেশিক্ষণ থাকিনি, যেহেতু বৃষ্টির দুই এক ফোঁটা পড়ছিল আমাদের গায়ে।
এই যে বন্ধুরা, আমরা এখন তালতলা থেকে এসে এই জামা কাপড় ছেড়ে একটুখানি ফ্রেশ হলাম।
কি বলবো, অসম্ভব জায়গাটা খুব সুন্দর। তোমরা যারা যারা এখনো যাওনি তারা সবাই গিয়ে ঘুরে এসো, জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা। আমরা এ নিয়ে দুবার গেছি প্রয়োজনে।
অসাধারণ অসাধারণ। কিন্তু আমরা গেছিলাম প্রথম ফার্স্ট টাইম গেছিলাম, তো এবার নিয়ে সেকেন্ড টাইম হলো। তো কি বলবো, এত সুন্দরী জায়গা, মানে সুন্দরী জায়গা, মানে কিছু বলার নেই, মানে ভীষণ ভীষণ খুব সুন্দর।
আগে ছিল ফুল,
তো তোমরা তো প্রত্যেকে গেছো এবং প্রত্যেকে এসেছো, তো আমরাও গেছি। তো দেখলাম যখন গেছি তখন একটুখানি, যেহেতু আমার শ্বশুরবাড়ির পুরো পাশে, আগে কিন্তু জানতাম না যে ওখানে আমার শ্বশুরবাড়ির পাশে হচ্ছে যে কি তালতলা, ভাইরাল তালতলা। তো প্রথমবার গেছি, গিয়ে একবার লোভ হয়ে গেছে, তো আবারও গেলাম আজকে। তো এইমাত্র আমরা ফিরলাম, বুঝতে পেরেছ?
কিন্তু দুঃখের বিষয় একটাই, তখন আমরা শীতকালে গেছিলাম, বিভিন্ন দুধারে ফুলের বাগান, মানে ফুল খেতে ভর্তি ছিল। এবার গিয়ে দেখি দুধারে পাট ক্ষেত, পাট বাগানে ভর্তি।
মানে এত কি বলবো, সেই পাট বাগানে ভর্তি, বুঝতে।